যুব উন্নয়ন অধিদপ্তর থেকে 3 মাস ব্যাপী গবাদি পশু পালন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ, প্রাথমিক চিকিৎসা এবং কৃষি বিষয়ক প্রশিক্ষণার্থীর কাছ থেকে জাপান যাওয়ার একটা তালিকা চাওয়া হয়েছিল, যেটি আমি প্রতিবেদন করেছি 3 জুলাই 2025-এ। তার কিছু সংশোধনী আছে, সেটি এখন আপনাদের সামনে আমি উপস্থাপন করব। সংশোধনীটা এরকম যে 8 তারিখের পরিবর্তে 10 জুলাই 2025 হচ্ছে শেষ তারিখ। আর এই সংশোধনীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো যে গত 3 বছরের মধ্যে যারা প্রশিক্ষণ দিয়েছেন এবং যাদের বয়স 35 বছরের মধ্যে বা নিচে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তাহলে আপনারা আর দেরি না করে চলে আসুন বাংলাদেশের সকল যুব উন্নয়ন অধিদপ্তর জেলা কার্যালয় অর্থাৎ উপপরিচালক মহোদয়ের কার্যালয়ে এবং যুব প্রশিক্ষণ কেন্দ্র কোঅর্ডিনেটর বা ডেপুটি কোঅর্ডিনেটরের কার্যালয়। আর যারা এখনো প্রশিক্ষণ গ্রহণ করেননি তাদের ব্যাপারে বলতে চাচ্ছি, অবশ্যই যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিন, দক্ষ মানুষের রূপান্তর হন, নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করুন। আর একটি তথ্য না দিলেই নয়, আমরা অনেকেই ভাবছি জাপানি ভাষাতে আমি জানি না এটা কিভাবে কি করা যাবে। আমরা টিটিসি থেকে খবর নিয়েছি, সেখানে তারা 6 মাস ব্যাপী জাপানি ভাষার উপর প্রশিক্ষণ দিয়ে থাকেন। আপনারা সেখানে গিয়েও প্রশিক্ষণ নিতে পারেন এবং দক্ষ মানুষের রূপান্তর হন, নিজের উন্নয়ন করুন, দেশের উন্নয়ন করুন এবং দেশের অগ্রগতিতে আপনার ভূমিকাকে সুদৃঢ় করুন।